আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এক ভাই প্রশ্ন করছে, আমি গরুরে বলে ঘাস খাওয়াই না, তাইলে ঘাস যদি না খাওয়াই, এই যে দেখেন আমার বাড়িটা, এই যে বাড়িতে আমার বেনে এই যে ঘাস, এটা কি ঘাস সবাই জানেন, জার্মান ঘাস। হ্যাঁ, এই যে ঘাসটা জার্মান ঘাস। তো এই ঘাসটা কি আমি গরুরে খাওয়াবো নাকি আমি খাবো? এগুলা কি আমি খাবার জন্য আমি নিয়ে আসছি নাকি? আপনারাই মানে বলেন, এই ঘাসগুলা যে, এই যে ভ্যান ভরা ঘাস, হ্যাঁ, এই ঘাসগুলা কি আমি খাবো না গরুর জন্য আনছি? ঠিক আছে, তা আসেন। তো আজ এমন একজন মানুষের সাথে পরিচয় করাইতেছি আপনাদের সামনে। আমার খামার যখন শুরু করি, আপনারা অনেকেই জানেন, আমার বাগিনা, আমার বাতিজারে নিয়ে আমি খামার শুরু করছিলাম। তো আপনারা জানেন আমার বাগিনা ফরহাদ, ফরহাদ আর বাতিজা ছিল তাওহিদ। হ্যাঁ, তো বাতিজার তো এখন পাইতেছি না, বাগিনারে একটু নিয়ে আসলাম। বললাম, "আমার বাইকটা একটু পরিষ্কার করে দাও, আমার আঙ্গুলে একটু মানে নখ কাটছিলাম, ব্যথা করতেছে।" তো আমি বাগিনারে বলছি, "একটু আমার বাইকটা একটু পরিষ্কার করে দাও।" সে একদম ফার্মের ভিতরে নিয়ে আইসা একদম আমার যে গরুরে গোসল করাই স্পিড মিটার আছে একটা মেশিন, ওইটা দিয়া একদম একদম যে সার্ভিসিং, যেখানে বাইক সার্ভিসিং যেখানে করে, ওইটার মতোই ফরহাদে বাইকটারে সার্ভিসিং করতেছে, দেখেন। হ্যাঁ, আর আসলে ফরহাদের এগুলা অনেক কাজ জানা আছে, সে গাড়ির কাজও জানে, অনেকদিন গ্যারেজে কাজ করছে। আর সে এখন বর্তমানে গাড়ি চালায়, হ্যাঁ, একটা প্রিমিও গাড়ি চালায়। তো সে এখন তো আর আলহামদুলিল্লাহ সামনে দিয়ে বিদেশ যাওয়ারও চিন্তাধারা আছে, কাজ কাম চলতেছে, বিদেশ আমরা পাঠানোর জন্য তার চিন্তাধারা আছে। আর এখন বাইকটা একটু মানে ওয়াশ করতেছে। আর এই যে আমার মিলিরে আজকে আমি গতকালকে কিরমির ডোজ করাইছিলাম, আর ললিতারে, ওই যে ললিতা শুয়ে আছে, ললিতারেও কিরমির ডোজ করাইছিলাম। তো কিরমির ডোজের পরে, দাদা, এগুলা কি? এই যে আমরা কিরমির ডোজের পরে কি? এই যে লিভার টনিক্স না? এই যে এটা কি রেস্টোলিফ? দাদা রেস্টোলিফ লিভার টনিক 1 লিটার আনছে গতকালকে। আর এটা হচ্ছে জিঙ্ক কেয়ার। জিঙ্ক কেয়ারটা এই যে এদিকে দেখান, হ্যাঁ, এই যে জিঙ্ক কেয়ার, এটা 1 লিটার আনছে ওদের জন্যে, ঠিক আছে? এই যে আপনাদেরকে এই যে রেস্টোলিফের ইয়েটা দেখান, এটা আসলে খুব ভালো মানের একটা রেস্টোলিফ আর লিভার টনিক্স। আমরা জানি সবাই যে আমরা যদি কিরমির ডোজ করাই, কিরমির ডোজের পরে আমরা লিভার টনিক্সটা মাস্টলি আমরা দিতে হয়। লিভার টনিক্সটা দিলে গরু যদি কৃমির ডোজ করান, কৃমির ডোজের পরে মনে করেন যদি কৃমির ডোজে কাজ করে, সাথে সাথে গরুর পাতলা পায়খানা করবে। হ্যাঁ, পাতলা পায়খানা করবে। আর যখন লিভার টনিক্সটা আমরা খাওয়াবো, লিভার টনিক্স খাওয়ানোর পর হয় কি, সাথে সাথে আবার 1-2 দিন পরেই আপনার যে গরুর পায়খানাটা শক্ত হয়ে যায়, ঠিক আছে? তো আমার <clears throat> এই যে ললিতার একটু পায়খানাটা, দাদা ললিতার পায়খানা তো কৃমির ওষুধ খাবানোর আগে তো ইয়ে আছিল না, নরম আছিল না, এখন তো শক্ত হয়েছে না? আজকে আমি দেখছি, আমি দুইবার ফালাইছি শক্ত। হ্যাঁ, এই যে ললিতা যে এখন যে পায়খানা করতেছে, একদম এক জায়গায় থাকে শক্ত। আর যখন কি 2-4 দিন আগে ওর পায়খানা খুব বেশি মানে ডিস্টার্ব করতো, পাতলা হয়ে গেছিল, তো ওরে কৃমির ডোজ করাইছি। কৃমির ডোজটা করানোর পর সে মনে করেন এখন পায়খানা করে একদম শক্ত। হ্যাঁ, প্রথম কৃমির ডোজ করানোর পর একবার পাতলা পায়খানা করছে, পাতলা পায়খানা করছে। আর আমার যে মায়াবীরে কিছুদিন আগেই করাইছি, একটা ডোজ দিছি মায়াবীরে। মায়াবী কালো, কালোর ভিতরে মার মতো হয়েছে মায়াবী। তো আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। হ্যাঁ, আর তো <clears throat> মোটামুটি কৃমির ডোজের পরে এখন তারে আমি যেই ট্রিটমেন্ট দিব, আমি এখন কৃমির ডোজের পরে ওরে কিছু ভিটামিন দিব, কিছু ক্যালসিয়াম দিব, কারণ সে মাশাল্লাহ দুধ দিতেছে একটানা প্রায় 4 মাস। হ্যাঁ, তারে ওইরকম কোনো ট্রিটমেন্ট দেওয়া হয় নাই। আর এখন মনে করেন দুপুরবেলা আমাদের আজ গরুর ঘরে ঢুকার টাইম এখনো হয় নাই, আমরা 3টার পরে গরুর ঘরে ঢুকি। কিন্তু আজ আমার এই যে বাগিনা যে মোটরসাইকেলটা ওয়াশ করতেছে, এর জন্যে গরুগুলা এর জন্যে মানে একটু মানে ডিস্টার্ব হয়েছে। তো আমরা ইনশাল্লাহ আজ ইয়ে করব, ওদেরকে একটু পরে গোসল করাইয়া দিব, গোসল করাইয়া দিব, গোসল টুসল করাইয়া এই যে আমাদের ড্রাম ড্রাম সব কিছুই রেডি আছে। হ্যাঁ, আমরা খাবার টাবার দিয়ে দিব। আর আমার এই যে ললিতার জন্যে, মায়াবীর জন্যে, আর হইছে মনির জন্যে, আর হইছে যে আমার বাবুল ভাইয়ের যে গাভীটা, আমার সোহাগীর মা, হ্যাঁ, সোহাগীর মা, ওদের জন্য আমি একটা খাবার, নতুন একটা খাবার আজ আনতেছি। ওটা অর্ডার দিছিলাম, হ্যাঁ, ওটা অর্ডার দিছিলাম, ওইটা তো ওদের জন্য আমি যেই খাবারটা আনতেছি ওইটা হচ্ছে আপনাদের সাথে বলি, ডাইপিওটের যে খাবারটা, হ্যাঁ, আমি বলি আপনাদেরকে।
মনে করেন ওদের জন্য যে খাবারটা আমি আজ আনতেছি, ওইটা হচ্ছে ফ্রেশের একটা ভুসি মিক্স, মিক্স ভুসি একটা 25 কেজির বস্তা। ওই খাবারটা আমি খাবাই মনে করেন ড্রাই পিরিয়ডে যে সময় আমি গরুগুলারে দেই, যখন মনে করেন আমার এই যে বাউল ভাইয়ের কাছ থেকে যে গাবিটা আমার নেয়া, এই গাবিটা মনে করেন দুধ অফ দিয়ে দিছি, আজ 3 দিন হয় দুধ অফ দিয়ে দিছি। তো এখন তো আর আমি ওরে দুধের খাবার দিব না। তো আমরা অনেকে মানে দুধ বন্ধ করতে পারি না গরুর, অনেকে আছি যে দুধ বন্ধ করার পরে কি আমরা খাবাই, হ্যাঁ। তো দুধ বন্ধ করার সাথে সাথে তাদের কিন্তু যে দুধের খাবারটা আমরা অফ করে দিব। দুধের খাবারটা অফ করে কি করব, ড্রাই পিরিয়ডের একটা খাবার আছে, মনে করেন ওগুলা ভুসি মিক্স, ফ্রেশের একটা ভুসি মিক্স, ওইটা আমি ইউজ করি। ওইটা মনে করেন এটার ভিতরে ড্রাই যেগুলা, যে ভুট্টা, তারপরে আপনার এই যে রাইস পালিশ, এই বিভিন্ন ধরনের এটা বস্তার ভিতরে উপাদান আছে, ওইটা দিলে হয় কি গরুগুলার স্বাস্থ্য ভালো থাকে আর দুধটা শুকায়া ফেলায়, দুধ নামায় না। তো ওই খাবারটা আমরা কতদিন খাওয়াবো, যে আপনার বাচ্চা দেয়ার মনে করেন 20 দিন 21 দিন আগ পর্যন্ত আমরা ওই খাবারটা খাওয়াবো, ঠিক আছে? তো বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত ড্রাই পিরিয়ডের খাবারটা আমরা খাওয়াবো। আর ওই 21 দিনের মাথায় যখন পড়বো যে আর 21 দিন বাকি আছে বাচ্চা দেওয়ার কাটের ডেটে, তখন থেকে আমরা গাভীগুলারে দুধের খাবার দিব। তখন থেকে দুধের খাবার দিলে হবে কি, ওই 21 দিনের ভিতরে দুধের উলানটা নেমে আসবে, বাচ্চা দেওয়ার পজিশনটা চলে আসবে, ঠিক আছে? তো এইটাই আমি আপনাদেরকে বলতেছি যে মনে করেন আমাদের ড্রাই পিরিয়ডে কে কে আছে, ড্রাই পিরিয়ডে আছে আমার এই যে বাউল ভাইয়ের কাছ থেকে যেই গাভীটা নিছি এইটা, তারপরে আছে আমার ললিতা। ললিতা তো মনে করেন সে এখন বগনা, সেও ড্রাই পিরিয়ডে ধরতে হবে, কারণ ওরে তো ড্রাই পিরিয়ডের খাবারই খাওয়াইতে হবে, ওরে তো আর দুধের খাবার খাওয়ানো যাবে না। তো আছে আমার যে মণি, মণিও আমি ড্রাই পিরিয়ডের খাবার দিতেছি। তো আমার এই বাচ্চাগুলারে আর এই যে দুধ বন্ধর গাভীগুলারেই আমি কি করতেছি, ওই ভুসি মিক্স, ফ্রেশের একটা ভুসি মিক্স, মিক্স ভুসি, ওই একটা 25 কেজির বস্তা, ওগুলা আমি খাবাই, ঠিক আছে? তো আজ এখনো আমার খাবারটা আসে নাই, আসলে অন্যদিন দেখাইয়া দিব। তো আপনারা দোয়া করবেন আমার জন্য। আর এটাই আজকে দেখাইতে চাইছিলাম যে আপনাদের সামনে আমার যে বাগিনা ফরহাদ, তাদেরকে নিয়েই আমি ফার্ম শুরু করছিলাম। হ্যাঁ, আমার বাগিনা ফরহাদ, তারপরে আমার ভাতিজা তাওহিদ, ওদেরকে নিয়ে আমি ফার্ম শুরু করছিলাম। তো আলহামদুলিল্লাহ, মনে করছি না যে এতদিন টিকে থাকতে পারবো ফার্মে, কিন্তু আল্লাহ 3টা বছর টিকাইয়া নিছে। বাকি দিনগুলাও আমি দোয়া করতেছি আল্লাহর কাছে ফার্মটা যাতে আরো বড় হয়। দেখি মনি, ওদিকে যাও। হ্যাঁ, আর এখন বর্তমানে তো আর দাদা আছে আমার সাথে, দাদা আছে আর আমরা আছি, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।